ভাই, আপনারা জেফারের সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইট্টালা, পীরিতের খেতা দিয়া যাইত্তা ধইরা মাইরালা এই গানটা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে সত্যি করে বলেন তো, জেফার যখন গানের মধ্যে ভোতা শব্দটা উচ্চারণ করেছিল তখন আপনি কি শুনেছেন? আপনি যদি আমার মতো ভালো মানুষ হয়ে থাকেন তাহলে আমি যেটা শুনেছি আপনিও নিশ্চয়ই সেটাই শুনেছেন। ছি ভাই ছি, কি অপবিত্র মন আপনাদের। ভাইরে, নব্বই দশকের মহান কণ্ঠশিল্পী নার্গিসের এত সুন্দর একটা গানকে জেফার এইভাবে ইজ্জত হরণ করবে এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না। শুধু জেফার না, এই চুলজয়ী গানের ইজ্জত হরণ করতে সঙ্গীত পরিচালক ও প্রযোজক ফুয়াদ, বলিউডের ডিজে হয়ে ওঠা সঞ্চয়, আমেরিকান শিল্পী হেজেল রোজ তারাও সমানভাবে গানে দেয়। গানের নামে কি যে অখাদ্য বানাইছে তারাই ভালো জানে। আমার মনে হয় না ওরা নিজেদের গান নিজেরাই একবারের উপর দুইবার শুনেছে, কারণ গানটা একবারের জায়গায় দুইবার শুনলে যে কোনো সুস্থ মানুষের প্রথমে ডায়রিয়া শুরু হয়ে যাবে, তারপর সে বমি করে দিবে। মানুষ তো চাইলেই সবকিছু হজম করতে পারে না, তাই না? অথচ এর আগে যখন জেফারের ঝুমকা গান বের হয়েছিল তখন ঠিকই সবাই খুব পছন্দ করছিল, সে গানে জেফারকে সুন্দরও লাগছিল। তা আপনারা বাংলার লো বাজেটের লেডি গাগা খ্যাত জেফারকে চিনতে পেরেছেন? বছর খানিক আগেও গরিবের এই লেডি গাগা ফ্যাশনের নামে আমাদের অত্যাচার করত। ওনার চুল দেখলে মানুষ কনফিউজড হয়ে যেত, কারণ মানুষ সহজে বুঝতো না এগুলো চুল নাকি কাউয়ার বাসা। ফেসবুকে জেফার কোনো ছবি আপলোড দিলেই মানুষ হাহা রিয়্যাক্ট দিত আর কমেন্টে তাকে সাধু চলিত ভাষায় গালি নামক কবিতা শোনাতো। কিন্তু প্রখ্যাত পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর পরিচালনায় last defender of monogamy web ফিল্মের কাজ নিয়ে জেফার যখন দর্শকের সামনে হাজির হয় তখন দেশের তরুণ সমাজের অবস্থা খারাপ হয়ে যায়। মাথা থেকে কাউয়ার বাসা সরিয়ে রিবন্ডিং চুল, স্লিভলেস ব্লাউজ, কালো শাড়ি আর চোখে চিকন ফ্রেমের চশমা দেখে রীতিমতো বাংলার জাতীয় ক্রাশ হয়ে গিয়েছিল জেফার। হুট করে মানুষ তার ছবিতে হা হা রিয়েক্ট দেওয়া বাদ দিয়ে লাভ রিয়েক্ট দেওয়া শুরু করলো। যারা জেফারকে আগে গালি নামক কবিতা শোনাতো তারাই জেফারের নতুন লুক দেখে তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো, আমার সাথে হবে তোমার ইয়ো ইয়ো এই গান বলা শুরু করে দিল। মানুষ যখন আস্তে আস্তে জেফারকে ভালোবাসতে শুরু করলো তখনই উনি মানুষের সামনে এই চুলজয়ী গান নিয়ে হাজির হলেন। কেন রে ভাই, গানের লিরিক্সের কি এতই অভাব পড়েছিল যে ইংলিশ গানের মধ্যে এমন লিরিক্স ঢুকাতে হবে? ভাই বিশ্বাস করেন, আমার যদি ক্ষমতা থাকতো তাহলে গরিবের লেডি গাগার কাছে গিয়ে জিজ্ঞেস করতাম, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইট্টালা, পীড়িতের খেতা দিয়া যাইত্তা ধইরা মাইরালা, এই লাইনের মাধ্যমে আপনি কি বুঝিয়েছেন? এটার ব্যাখ্যা সহ বর্ণনা দেন। জেফারের মুখ থেকে এমন গান শুনে পাবলিক এখন তাকে সাবান বাদেই ধুইতেছে। কেউ বলছেন স্টাইল করে ভোতা শব্দটা উচ্চারণ করতে গিয়ে তো দেখি ওনার মুখ দিয়ে অন্য শব্দ বের হয়ে গেছে। ভুলক্রমে জেফার যদি এই গান গ্রামের ময় মুরব্বীদের সামনে বলে তাহলে তো তার অবস্থা কেরোসিন হয়ে যাবে। কেউ বা বলছেন জেফারের ভোতা দাওটা দেখার খুব ইচ্ছে ছিল, এদিকে আমার বন্ধু কেরামত জেফারের অনেক বড় ফ্যান। শাড়ি পরে স্টেজে উঠে জেফারের লাফালাফি করে গান গাওয়া দেখে কেরামত তার ফ্যান হয়ে গেছে। তাই কেরামত বলছে, জেফার যদি তার ভোতা দাও দিয়ে আমাকে কেটে ফেলতে চায় আমার কোনো আপত্তি নেই, কেটে ফেলার আগে একবার হলেও তো তার ভোতা দাওটা দেখতে পারবো আমি, তাতেই খুশি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ভোতা দাও হোক আর ধারালো দাও হোক, জেফার যদি কেটে আনন্দ পায় তাহলে কাটুক, প্রতিদিন কাটুক, সাত দিন পর পর কাটুক কিংবা এক মাস পর পর কাটুক, আমাদের কোনো আপত্তি নাই।